পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্ট হতে চলেছে, সেই এক্সামের অতি গুরুত্বপূর্ণ একটা পোর্শন হচ্ছে CURRENT AFFAIRS, যেখানে আপনাদের 15টা প্রশ্ন থাকবে এবং 15 নাম্বার থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ পোর্শনটাকে আরও ভালোভাবে প্রিপেয়ার্ড করার জন্য মোট 60টা সেট আমি এই চ্যানেলে আপনাদেরকে ফ্রি অফ কস্ট প্রোভাইড করব। মোট 60টা সেটে প্রতিটা সেটে 15টা করে ভাইটাল ভাইটাল প্রশ্ন থাকবে। যেই সেট কটা আপনারা প্র্যাকটিস করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে CURRENT AFFAIRS-এ আপনারা কতটা প্রিপেয়ার্ড হয়ে গেছেন। শুধুমাত্র CURRENT AFFAIRS নয়, এর সাথে সাথে জিকেরও 60টা সেট আমি অলরেডি প্রোভাইড করা শুরু করে দিয়েছি। অতএব প্রত্যেকটা সেট আপনারা একদম মাইনিউটলি কভার করবেন এবং প্র্যাকটিস করবেন। এছাড়াও গ্রুপ সি গ্রুপ ডি এর সমস্ত তথ্য এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করে থাকি, তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের প্র্যাকটিস সেট শুরু করছি।
আজ আমরা সেট 5 করব CURRENT AFFAIRS-এর অতি গুরুত্বপূর্ণ 15টা কোশ্চেন। প্রথম প্রশ্ন কি বলছে? ভারতীয় বংশোদ্ভূত প্রথম মহিলা হিসেবে কে দক্ষিণ মেরু জয় করলেন? এর সঠিক উত্তর হবে অপশান বি হরপ্রীত চণ্ডী। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি খবরের শিরোনামে থাকা যোশী মঠ কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশান বি হিমাচল প্রদেশ। পরবর্তী প্রশ্ন, অপশান ওনাম কোন রাজ্যের উৎসব? এর সঠিক উত্তর হবে অপশান এ কেরালা। পরবর্তী প্রশ্ন, মাদার টেরেসা কত সালে নোবেল পুরস্কার পান? এর সঠিক উত্তর হবে অপশান ডি 1979 সালে। পরবর্তী প্রশ্ন, ভারতের বায়ুসেনার প্রধান প্রশিক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে অপশান এ হায়দ্রাবাদ। পরবর্তী প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী ঘোষণা করা হলো? এর সঠিক উত্তর হবে অপশান সি বিশাখাপত্তনমকে। পরবর্তী প্রশ্ন, উত্তর ভারতের প্রথম ভাসমান সৌর প্রজেক্ট নির্মাণ করা হলো? এর সঠিক উত্তর হবে অপশান বি পাঞ্জাব। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম লিথিয়াম ধাতুর সন্ধান পাওয়া গেল? এর সঠিক উত্তর হবে অপশান বি জম্মু কাশ্মীর। বন্ধুরা, যারা আজকে চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কারণ গ্রুপ সি গ্রুপ ডি এর সমস্ত আপডেট এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করা হচ্ছে। অতএব প্রত্যেকেই যেন আপডেটগুলো পেয়ে যান, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও আপডেটগুলো সব পেয়ে যায়। পরবর্তী কোয়েশ্চেন, নীতি আয়োগের নতুন সিইও কে নিযুক্ত হলেন? এর সঠিক উত্তর হবে option B BVR Subrahmanyam. পরবর্তী প্রশ্ন, সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন ইয়ান মর্গ্যান, তিনি কোন দেশের ক্রিকেটার ছিলেন? এর সঠিক উত্তর হবে অপশান ডি ইংল্যান্ডের ক্রিকেটার ছিলেন। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের নবনির্বাচিত রাষ্ট্রপতি হলেন? এর সঠিক উত্তর হবে অপশন বি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। পরবর্তী প্রশ্ন, ঘূর্ণিঝড় গ্যাব্রিয়াল কোন দেশে আঘাত হানে? এর সঠিক উত্তর হবে অপশন সি নিউজিল্যান্ড। পরবর্তী প্রশ্ন, সৌদির প্রথম মহিলা মহাকাশচারীর নাম ঘোষণা করা হলো, তিনি কে? এর সঠিক উত্তর হবে রায়ানা বার্নাউই, অপশন এ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গ সরকারের সুন্দরিনী প্রকল্প কিসের সাথে সম্পর্কিত? এর সঠিক উত্তর হবে অপশান বি সুন্দরবনের দুধ উৎপাদন। 15 নম্বর কোয়েশ্চেনটা আমি মুখে বলে দিচ্ছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন, কারণ 15 নম্বর কোয়েশ্চেনটা পিডিএফে দেওয়া হয়নি। 15 নম্বর কোয়েশ্চেন ছিল, বিশ্বের প্রথম এগ্রি ফোকাস স্যাটেলাইট কোন দেশ নির্মাণ করলেন? Agri focus satellite, agri focus satellite, agri focus satellite কোন দেশ নির্মাণ করলেন? এর সঠিক উত্তর হবে, অপশান না দিয়েই বলছি, দক্ষিণ আফ্রিকা। লিখে নেবেন আপনারা, এর সঠিক উত্তর হবে দক্ষিণ সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা হবে সঠিক উত্তর। আজ আমরা 15টা কোয়েশ্চেন কমপ্লিট করলাম, পরবর্তী সেটে আবার আমরা 15টা কোয়েশ্চেন কমপ্লিট করব। আজকে আপাতত এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।